আল্লাহ তাআলা কলমকে বলেন, হে কলম লেখ। কলম বলে, হে মনিব কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, কিয়ামত পর্যন্ত সব ঘটনা লিখে ফেল।
ভিডিওটা ধাক্কা দিয়েন না, ওয়াজ এখনো বাকি রয়েছে। আসামের একজন যুবক মুজিবুর ভাই আমাকে এআই এর মাধ্যমে বানিয়ে, যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করেন তাহলে এই কালিমার দাওয়াত আপনার ফেসবুকের সকল বন্ধুদের কাছে পৌঁছাবে, তাই দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন।
কলমের দ্বারা আল্লাহ সমস্ত ঘটনা লিপিবদ্ধ করেছেন। আল্লাহ বলেন, হে কলম লেখ। কলম বলে, হে প্রভু আর কি লিখব?
লা ইলাহা ইল্লাল্লাহ। কলমে সত্তর হাজার বছরে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
কলম সব লিখে ফেলেছে। আল্লাহ বললেন, হে কলম লেখ। কলম বলল, প্রভু আর কি লিখবো? আল্লাহ বললেন, লেখ লা। ও মাওলাল্লাহ, আমি তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তুমি আমাকে তোমার জিকির ও কালেমা লেখা তৌফিক দিয়েছো। কলম সব লিখে ফেলেছে। আল্লাহ বলেন, হে কলম লেখ। কলম বলে, হে প্রভু আর কি লিখবো? আল্লাহ বলেন, লেখ। কালিমা লিখতে একশো চল্লিশ হাজার বছর লেগেছে। হে আল্লাহ, তোমার সৃষ্টির মধ্যে এমন কেউ কি হবে যে একবারও তা পাঠ করার মতো দীর্ঘজীবী হবে?
হ্যাঁ হবে। আমার আখেরি নবী ও তার উম্মত দিনে সত্তর সত্তর হাজার বার তওবা করে নেবে। সবাই বলুন সুবহানাল্লাহ।